শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট দেখুন। বর্ধিত ডিএ সহ বেতন ঢুকলো সরকারি কর্মীদের, কেন্দ্র ও রাজ্য ফারাক কত হলো দেখুন। রাজ্য সরকারি কর্মীদের বড় একটি অংশের ডিএ সহ বেতন ঢুকলো মঙ্গলবার সকালে। চার শতাংশ ডিএ সহ এ মাসের বেতন ঢুকেছে। বাজেটেই চার শতাংশ ডিএ বাড়ার কথা ঘোষণা করা হয়েছিল। স্বাভাবিকভাবে নতুন করে এই ডিএ পেয়ে খুশি সরকারি কর্মীদের একটা বড় অংশ। যদিও অন্য একটি অংশ বলছেন কেন্দ্রের ডিএ হার পঞ্চান্ন শতাংশ, চার শতাংশ নতুন করে যুক্ত হয়ে রাজ্যের হার দাঁড়িয়েছে আঠেরো শতাংশ। এখন ফারাক সাঁইত্রিশ শতাংশ। এতটা ফারাক কাম্য নয়। বেসিকের উপর দেওয়া হয় এই ডিএ। যেমন ধরা যাক একজন গ্রুপ ডি স্টাফ বেসিক পান সতেরো হাজার টাকা, এই চার শতাংশ ধরে ছশো আশি টাকা আরও তার বেতনের সঙ্গে যুক্ত হবে। যদিও স্কুল শিক্ষকদের বা শিক্ষাকর্মীদের মাইনে এদিন ঢোকেনি। সাধারণত মাসের শেষ তারিখ বা এক অথবা দুই তারিখে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের বেতন হয়ে থাকে। ফলে অনেকেই আশাবাদী আগামীকালই মাইনে হবে তাদের। স্কুলের শিক্ষকরা বলেছেন, অনেক মাসেই দেখা গিয়েছে আমাদের এক বা দুদিন আগেই সরকারি কর্মীদের বেতন হয়েছে, ফলে এটা নিয়ে চিন্তার কিছু নেই। দু হাজার ছাব্বিশ সালে ভোটের মুখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার শেষ পূর্ণাঙ্গ বাজেট হয়েছে এই বছরে। তার আগে এক ধাপে চার শতাংশ বর্ধিত ডিএ পেলেন রাজ্যের সরকারি কর্মীরা। অনেকেই আশাবাদী ভোটের আগে আরেক দফাও বাড়তে পারে ডিএ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, পে কমিশনের টাকা সহ বর্ধিত ডিএ পাবেন সরকারি কর্মীরা, ফলে টাকার পরিমাণ অনেকটাই বাড়বে। তবে কেন্দ্র রাজ্যের ফারাকের পরিমাণ নিয়ে অসন্তুষ্ট অনেকেই। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।